তুমি ওইটা আনো তো, ওই ভিতরে দেখো মূর্ত বিমূর্ত বলে একটা বই আছে, উপরে উপরে একেবারে উপরে, মূর্ত বিমূর্ত। হ্যাঁ, এই বইটা আমার ওই গল্প, তারপর নদী নারীর স্ক্রিপ্ট আমার, তারপর কয়েন্সের উপরই এই বইটা আমি ডেডিকেট করছিলাম আমার বউকে।
কাকে?
আমার বউকে।
আচ্ছা আচ্ছা, জি।
লিখেছি, তুরু একজন আত্মসমাহিত ব্যক্তির স্ত্রী, দুঃখ যে নীরবে সয়। আমি কি দিতে পেরেছি? এই আজকে সে অসুস্থ, এই জন্য দায়ী আমি। অর্থ সামর্থ্য ছিল না, কমার্শিয়াল কাজ করিনি, বুক জ্যাকেট করিনি, খাটিয়েছে।
কাকা, আপনি ইমোশনাল হলে তো কষ্ট হবে।
না শোনো, ব্যাপার তো নিজেকে অপরাধী মনে, নিজেকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাকে দেখার সুযোগ হয়নি, অর্থ ছিল না, সামর্থ্য ছিল না, কমার্শিয়াল কাজ করিনি, শুধু বেতন দিয়ে হয়, 10,000 টাকা বেতন, 3,500 ঘর ভাড়া, কি করবো? খুব কষ্ট। আজকে সে পড়ে আছে, দায়ী আমি। ছেলে মেয়েটা বলে, বাবা আপনি তাকে জীবনভর কষ্ট দিয়েছে, এখন সামর্থ্য হয়েছে, এখন তার খুব ইচ্ছা ছিল বিলেতে যাবে, আমেরিকা যাবে, এখন সামর্থ্য আছে, এখন সে যেতে পারে না, কি বলবো। তবে এইবারে যে গেছিল না, যেন প্রতিবার আমি কখনো ভয় পাইনি, কারণ লাগে পানি, সে যে তার লিমিটেড পানি, তার কিডনির সমস্যা, তো অত পানি তার 1 লিটারের বেশি খাওয়া নিষেধ, তো খালি পানি, ওষুধ এত খায়, খালি পানি পায়, তো পরে হয় কি তার ওই পানি বুকে এসে যায়, বুকে এসে গেলে শ্বাস নিতে পারে না, তখন হা করে থাকে। হসপিটালের এইবার নিয়ে গেলাম 1 বছর পরে, 2013 ডিসেম্বর থেকে আমি হসপিটাল থেকে ফিরলাম, তার 3 দিন পরে সে অ্যাপোলোতে গেল। তারপর সে 10 বার গেছে। সবসময় সমস্যা তার লাঙ্গে পানি।
লাং।
এইবার this is the first time সে গেল অন্য সমস্যা, সেটা হলো তার মানে ড্রাউজিনেস। এবার আমি ভয় পেয়ে গেছিলাম যে বোধ হয় আর ফিরবে না, হয়তো কমাতে চলে যাবে। আর স্ত্রীর বদলাম করে বেশিরভাগ।
হুম হুম।
যখন দ্বিতীয় বিবাহ করে কেউ, সে প্রথম স্ত্রীর কিন্তু খুব বদনাম করে। তুমি আজ পর্যন্ত সেকেন্ড ম্যারেজ যে করেছে তার প্রথম স্ত্রীর প্রশংসা শুনবে না।
হুম হুম।
মানুষ এতটা হিপোক্রেট, একটা জাস্টিফাই করে যে সে দোষী, হ্যান ত্যান।
হুম, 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 হুম।
আমি আমার ভাইদের স্ত্রীদের দেখেছি, আমার বন্ধু বান্ধবের স্ত্রীদের দেখেছি, I never seen তার মতো মেয়ে আমি জীবনে দেখিনি। এটা বলে না যে দুষ্ট লোকের ভালো বউ হয়,
স্যার
একটা প্রবাদ আছে, দুষ্ট লোকের ভালো বউ হয়।
জি স্যার।
1968 সালে,
হুম, হুম।
যেটা এখন বাংলাদেশ ব্যাংক, ওটা স্টেট ব্যাংক অফ পাকিস্তান ছিল, ওখানে আমি একটা 7 ফিট বাই 100 ফিট মুরাল করলাম। ওটা আইয়ুব খান ওপেন করেছিল 9 ডিসেম্বর 68 সালে। সেই সময় আমাকে 1 লক্ষ টাকা দিয়েছিল।
ওই সময় স্যার।
হ্যাঁ, তা আমার খরচ পড়তো যে 70,000 টাকা আমার হাতে ছিল।
জি স্যার। জি।
আমি কেনার মধ্যে একটা গাড়ি কিনেছিলাম, ডাটসান 1000 মডেল, তখন তো রিকন্ডিশন না, একেবারে 18,500 টাকা নিয়েছিল, 19,500 টাকা।
ওয়াও! ছোট্ট।
সেই সময় পার্ল হাউস, বায়তুল মোকাররমের পার্ল হাউস বলে একটা জুয়েলারি দোকান ছিল, নবরত্নের সেট।
হুম, হুম।
নবরত্ন মানে পাথরগুলো সব অরিজিনাল, আজকাল তো ইমিটেশন, রুবি, পোখরাজ, হিরে, পান্না, চুনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সেই সময় 10,000 টাকা। আমার স্ত্রীকে আমি নিয়ে গেলাম, যেটা কেন কেনে না। আমার ঘরে তুমি যা দেখো, মানে বড় টিভি, ডিপ ফ্রিজ, সব কিন্তু আমি কিনেছি, আমার বউ কিন্তু জীবনে বলে।
সমস্যা নেই স্যার, জি।
71-এ প্যারিসে পালিয়ে গেলাম। 72-তে আমি প্যারিস থেকে আমাকে খায়রুল কবির
সমস্যা।
সংবাদ, সংবাদ।
সংবাদ, উনি তখন জনতা ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নাকি চেয়ারম্যান হিসেবে লন্ডনে গেলেন। তিনি যোগাযোগ করলেন, আমি প্যারিস থেকে লন্ডনে গেলাম মুরাল করার জন্য জনতা ব্যাংকে। সেই সময় অক্সফোর্ড স্ট্রিটে সব নাম করার সব ফ্যাশনের দোকান, জন লুইস, তারপর এইরকম সব ইসেতে।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো জন লুইসে যে আমি 4টে শাড়ি কিনলাম জাপানিজ শিফনের, 4টে নিল তোমার 10 পাউন্ড, 5 পাউন্ড করে আর ওই মিটার হিসাবে।
হুম, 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 হুম।
আরেকটা শাড়ি নিলাম 10 পাউন্ড দিয়ে, হোয়াইট ইন হোয়াইট, এটা গ্লাস নাইলন বলে।
একটাই, জি।
ইউরোপিয়ান মেয়েরা বিয়ের সময় যে সাদা গাউন পরে, ওইটা, না সাদা গাউনের যে কাপড়টা, ওই কাপড়
হ্যাঁ, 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 লম্বা স্যার। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
গ্লাস, গ্লাস নাইলন, আচ্ছা।
গ্লাস নাইলন বলে। আমাকে ইংরেজ সেলস গার্ল বলছে, is it for your wedding?
হুম হুম।
আমি শোনো, ফর my wife. আমার মুখের তেমনি তাকিয়েছিল।
<laughs>
এত বোকামি করছে কেন?
আমি তো কল্পনা জগতে বাস করি যে আমার বউ, তুমি দেখেছো কি যে না খুব fair and look Bengali woman, green eyes, একটু লালচে চুল, এখন তো ধরো পুরো হয়ে গেছে।
hmm hmm.
হুম, হুম।
আমি সরস্বতীর বলছি কল্পনায় সাদা পড়বে, এই করবে, সরস্বতীর মতো লাগবে, জীবনে পড়েনি। আমি বিয়ে করব বলে করাচির ভিক্টোরিয়া রোড থেকে ফ্যাশন আর্কেড বলে একটা দোকান, সেখান থেকে একটা নাইটি কিনেছিলাম রাতে পরার জন্য 100 টাকা। তখন লোকের কিন্তু 100 টাকা সংসার চলে, সে জীবনে পড়েনি। আমি তো ধরো কল্পনা জগতে বাস করছি, তো যা কিছু হোয়াটএভার আমি, সে কিন্তু কোনোদিন আমাকে